ফিমেল তো মনে হচ্ছে না, মেল মনে হচ্ছে।
হঠাৎই গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে। বাবলা নদীর জলে ভেসে বেরোচ্ছে কুমির। হইচই পড়ে যায় গ্রামবাসীদের মধ্যে। আতঙ্কিত এলাকার মানুষজন। মুর্শিদাবাদের ভরতপুর এলাকার বাবলা নদীতে দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছে কুমির, এমনই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কিন্তু কি ভাবছেন, এটা কি কুমির? না, একেবারেই নয়। গ্রামবাসীদের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছিল কুমির আতঙ্কের। অবশেষে দীর্ঘ 4 দিন প্রতীক্ষার অবসান। অবশেষে ভরতপুরের বাবলা নদীতে উঠে এলো মৎস্যজীবীদের জালে মেছো কুমির ঘড়িয়াল। দুটো জাল ছিঁড়ে মৎস্যজীবীদের জালে উঠে আসে ওই ঘড়িয়াল। পরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় ঘড়িয়ালকে। ভরতপুরে বাবলা নদীতে হঠাৎই ঘড়িয়ালকে দেখতে পাওয়া যায়। বারবার ঘড়িয়ালকে নজরে রাখা হয় গ্রামের বাসিন্দাদের পক্ষ থেকে। তবে তাকে কেউ আঘাত যাতে না করে তার জন্য নজর ছিল সকলের। যদিও বন দপ্তরের তরফ থেকে ঘড়িয়ালকে ধরতে না পারলেও গ্রামের বাসিন্দারা উদ্ধার করে। মাছ ধরতে গিয়ে মৎস্যজীবীদের জালে উঠে আসে ঘড়িয়ালটি।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।